বন্ধুরা নমস্কার। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওইটা হচ্ছে এক চোখে দুটো কোনো একটা বস্তুকে দুটো দেখা, যাকে ইংরেজিতে ডিপ্লোপিয়া বলা হয়। এই রোগে যে পেশেন্ট আছে সে একটা বস্তুকে দুটো দেখে। একটা জিনিস পড়ে যাচ্ছে, সে বলবো ওইখানে দুটো জিনিস পড়ে আছে। একটা আঙুল তুললে সে একটা আঙুলকে দুটো আঙুল দেখে। ডিপ্লোপিয়া অনেক রকমের হয়, যেরকম binocular binocular diplopia, vertical diplopia, monocular diplopia, direct diplopia, cross diplopia, এবং এটা বিভিন্ন রকম হয়, যেটা আমি আপনাকে এখন ডিফাইন করলাম, যেটা আপনাকে বললাম আমি। একটা বস্তু একটা স্থান একটা জায়গাতে থাকলে সেটা দুটো দেখা যায়, তার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ আছে। অপথালমোলজি অ্যান্ড হোমিওপ্যাথিক মেডিসিন, এটাতে অনেকগুলো হোমিওপ্যাথিক মেডিসিন আছে। আমরা জানি না বলে আমরা ইউজ করি না, আমরা ডাইরেক্ট আগে চলে যাই কনভেনশনাল মেডিসিনের দিকে, অ্যালোপ্যাথিক মেডিসিনের দিকে, এবং আমরা গিয়ে আরও প্রবলেমে পড়ে যাই। এটাতে যেটা সবচেয়ে প্রথম ওষুধই ইউজ হয় সেটা হচ্ছে জেলসিমিয়াম। যদি রোগী কোনো একটা বস্তুকে দুটো দেখছে, ডান দিকে কিংবা বাঁ দিকে কোনো তরফ মুখ ঘোরালে একটা বস্তু দুটো দেখা যায়, কিন্তু মুখটা সোজা রাখলে, মুখটা যদি সোজা রাখা হয় তাহলে কিন্তু বস্তুটা ঠিক দেখা যায়। এইরকম লক্ষণের জন্য যদি এরকম লক্ষণ যদি থাকে তাহলে আপনি জেলসিমিয়াম ওষুধই থার্টি পোটেন্সিতে দিলে এটাতে অনেক কাজ করে। দু নম্বর ওষুধই হচ্ছে আমাদের সেনেগা। আমি মাত্র দুটো ওষুধের ব্যাপারে বলবো। সেনেগা এই রোগের এই রোগে যে পেশেন্ট আছে সে নিজে দুটোই চোখ দিয়ে দেখে, কিন্তু একটা বস্তু দুরকম দেখা যায়, কিন্তু একটা চোখ থেকে ঠিক দেখা যায়। এই এই ধরনের লক্ষণ যদি থাকে কারো, তাহলে আপনারা সেনেগা ঔষধি থার্টি পোটেন্সিতে দিনে পাঁচ থেকে ছবার দিলে খুব ভালো কাজ হয়। এর সঙ্গে যদি আপনারা ইউফ্রেসিয়া মাদার টিংচার যদি ইউজ করতে পারেন তাহলে আরও ভালো। দু ফোঁটা করে দিনে পাঁচ থেকে ছবার দেবেন, এটাতে অনেক লাভ হবে। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.